ভাই আপনি তো আর অনেক উপকার করলেন, এই জন্য আপনার প্রতি আর দায় দায়িত্ব অনেক বাড়ি গেছে। আপনি কইছেন চোখ কান খোলা রাখি চলাফেরা করতাম।
হ্যাঁ তো সেটা তো বলছি, এখন কি সমস্যা কি সেটা বলো।
আরে সমস্যা কি, একার সমস্যা উনি তো আর তো আসমান তো হলি জানা জোগাড় হইলো ভাই।
তো সেটা কি সেটা খুলে না বললে তো বুঝতে পারবো না।
ভাই আন্নের মতো একজন রে ওই আন্নের কোট, আন্নের প্যান্ট, আন্নের টুপি হিন্দাই সমানে হিটতাছে আর গালি গালাজ করতেছে।
আমার মতো কোট পরে টুপি পরে গালাগাল করতেছে
আর বুঝেন না ভাই, আন্নের মতো একজনের ডামি বানাই, সেই ডামিরে কোট প্যান্ট টুপি হিন্দাই সমানে গালি গালাজ করতেছে।
কে? লালু? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি দেখছি, দাঁড়াও।
আরে লালু তো আমগো নিজেকে লোক, হেতারও তো আমরা যে কোনো সময় হাইম, কিন্তু যেই বেটা এই কামটা করলো, মানে যে ডামি সাজছে, হেতার আগে ধরন দরকার। তোর কত বড় সাহস, তুই আরেকজনের ডামি সাজস, তোর কোনো আক্কল জ্ঞান নাইনি?
হ্যাঁ তো সে লোক কই, ওর নাম কি, ও ডামির লাখ কোথায় থাকে, ঠিকানা কি?
মানে ঠিকানা জানতে চান তো?
হ্যাঁ।
আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার ঠিকানা সবকিছু নাম দাম সব জোগাড় করে দিও।
হ্যাঁ দ্রুত তুমি যাও, কোথায় আড্ডা দেয়, কোথায় থাকে, কোথায় কি করে ওই ডামি, তার নাম কি, ঠিকানা কি, সহ তুমি ওখানে আমরা নিয়ে এসো আমার কাছে।
আচ্ছা আপনি কোনো চিন্তা করেন না ভাইজান, আমি জামু আর আমু।
হ্যাঁ যাও।